আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা এআই টুলস দিয়ে কিভাবে আপনি একটা কমপ্লিট ওয়েবসাইট আপনি তৈরি করবেন। ইনিশিয়ালি যাদের হচ্ছে একদমই জিরো কোডিং নলেজ, মানে আপনার কোনো কোডিং স্কিল নাই, আপনি এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এজন্য, বাট আপনি চাচ্ছেন একটা পোর্টফোলিও ওয়েবসাইট করতে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার আছেন, যারা বিভিন্ন বিজনেস করতেছেন, জব করতেছেন, আপনার ভালো লিঙ্কডইন প্রোফাইল আছে and you just want to build a website for your portfolio purposes. So সেক্ষেত্রে আপনার এআই টুলসটা হতে পারে আপনার জন্য খুবই দারুণ কিছু বিষয়। যেমনটা হচ্ছে এই যে টুলসটা দেখতে পাচ্ছেন, that's called হচ্ছে ফ্লেক্স বি ডট এআই। এখন এই টুলসটা দিয়ে কিভাবে একটা কমপ্লিট ওয়েবসাইট তৈরি করা যায় এটা আমরা দেখব। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। স্টেপ বাই স্টেপ দেখানো মানে হচ্ছে খুবই সিম্পল ব্যাপারটা, মানে জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমেই আপনি এটা এই ধরনের সুন্দর সুন্দর ওয়েবসাইট কিন্তু তৈরি করে দিবে এই ওয়েবসাইটটা। যেমনটা হচ্ছে আমরা একটা ওয়েবসাইট এখানে তৈরি করি, ফার্স্ট আগে দেখি। তো আমি এখানে অলরেডি কপি পেস্ট করে রাখছিলাম মেবি, মানে আমি একটা ফিটনেস ইয়োগা একটা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছি, জিম ফিটনেস ওয়েবসাইট। আমি জাস্ট এটা লিখেছি এখানে। ওরা কি আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল এটা দেখুন, yoga studio gen in Los Angeles, এখানে লিখলাম হচ্ছে ফ্লোরিডা। সো ফিটনেস এখানে ইন ফ্লোরিডা। এখন জাস্ট কাজটা হচ্ছে এখানে লেখা আছে যে নো অ্যাকাউন্ট নিডেড, মানে আমার কোনো অ্যাকাউন্ট দরকার নেই ক্রিয়েট করার আপাতত, জাস্ট ক্লিক করতে হবে জেনারেটে। Let's see. Alright, so A I টুলসটা কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। এখানে তারা বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন এখানে লেখা শুরু করলো অ্যান্ড এই অনুযায়ী হচ্ছে তারা কিন্তু মানে ওয়েবসাইটটা বিল্ড আপ করবে। I think so that's called a prompt or something like that. এখানে স্টপ জেনারেশন লেখা আছে, বাট আমরা কিন্তু এটা স্টপ করবো না, এটা দেখি কি অবস্থায় নিয়ে যায়। মানে এ এআইটা কিন্তু অলরেডি সব কিছু জেনারেট করা শুরু করছে। আচ্ছা, আমি এটা ধাপে ধাপে আপনাকে দেখাবো যে কি কি করলো তারা এখানে। এটা স্টপ জেনারেশন এখনও চলতেছে, তার মানে এটা এখনও তারা আছে, কাজ করতেছে। আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। বাহ, অ্যামেজিং। মানে আমি এই ধরনের একটা স্ট্যাটিক ওয়েবসাইট আমি ডিজাইন করছি, অনেকগুলো ডিজাইন করছি, যখন এইচটিএমএল সিএসএস যখন শুরু করছি, তারপর যখন বুটস্ট্র্যাপ দিয়ে কাজ শুরু করলাম, তো এই ধরনের ডিজাইন আমি জানি যে এখানে কি কি কোথায় কি ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, কতগুলো ডিভ নিছে, কতগুলো কলাম নিছে, এখানে আমি জানি। So yeah, finally page created, আমাদের ওয়েবসাইট কিন্তু ফাইনালি ক্রিয়েটেড, মানে এটা তৈরি করে ফেলছে জাস্ট উইদিন এ ফিউ হয়তো সেকেন্ডস মিনিটস হতে পারে। ওকে, তো এখানে তারা নামটা দিছে একটা, এখানে একটা বাটন ব্যবহার করছে, ওকে রাইট, এখানে মিডিলের নাম ব্যবহার করছে, এখানে অ্যাবাউট আছে, একটা পেজ আছে, সার্ভিসেস আছে, মেম্বারশিপ অপশন আছে, এখানে আবার কমিউনিটি ইভেন্টস আছে। তো আমার মনে হয় এখানে ক্লিক করলে নিচের দিকে যাবে, রাইট। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে হেডিংয়ে সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড একটা ইমেজ ব্যবহার করছে। আমরা অনেক সময় ক্যারোসেল ব্যবহার করতাম বিভিন্ন প্লাগইন দিয়ে। তারপরে welcome to এখানে লেখা আছে, এখানে জয়েন আস টু একটা বাটন ব্যবহার করছে, হয়তো এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করছে, তারপরে এখানে প্যারাগ্রাফ ব্যবহার করছে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু ডিফারেন্ট, এখানে একটা কালার ব্যবহার করছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ইমেজেস আছে এবং সেই ইমেজেসের সাথে এখানে আপনার কিছু টাইটেল আছে, ট্যাগ আছে। ও সরি, এটা একটা ক্যারোসেল। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এটা ক্যারোসেল একটা স্লাইডার ব্যবহার করছে এখানে।
ওকে, এখানে আরও অ্যাড করতে পারবেন আপনি, experience our modern amenities. So এটা এখানে যে ব্যাপারটা আছে যে এইটা হচ্ছে একটা ডিবের ভিতরে এখানে একটা এইচ ওয়ান ট্যাগ ব্যবহার করা হয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা ডিবের ভিতরে এখানে আবার তিনটা কলাম ব্যবহার করা হয়েছে, ওয়ান টু থ্রি, তিনটা কলাম ব্যবহার করছে এখানে। আচ্ছা, তারপরে এখানে আবার একটা এইচ ওয়ান ট্যাগ আছে, এখানে বড় একটা পিকচার আছে, সরি এটাও হচ্ছে আপনার একটা ক্যারোসেল ব্যবহার করা হয়েছে এখানে। ওকে, এখানে জাস্ট দুইটা ইমেজ ব্যবহার করছে, তারপর এখানে নাম ব্যবহার করছে। এটা মেম্বারশিপ। সো এই মেম্বারশিপ প্ল্যানগুলো দেখুন, নাইস, মানে পুরা একদম মনে করেন এই কাজটা একটা ওয়েবসাইট যদি আমি এখন বসি কাজ করতে গেলে, অনেকদিন কাজ করিনি, তো আমার তো মনে হয় যে এটা কয়েকদিন লাগবে আমার এখন এই কাজগুলো করতে ধাপে ধাপে, মানে এত সুন্দরভাবে মানে একদম পুরো অপটিমাইজভাবে করছে একদম। হ্যাঁ, এই ধরনের কাজগুলো, সেইগুলোর জন্য আমরা প্লাগ ইন ব্যবহার করি। আচ্ছা, তারপরে এখানেও সেমভাবে ব্যবহার করছে, টেস্টিমোনিয়াল ব্যবহার করছে, ফাইনালি এখানে ফুটার ব্যবহার করছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এইটা যদি আপনি এখন ব্যবহার করতে চান তাহলে আপনি কি করতে হবে আপনাকে আপনাকে যেটা করতে হবে সেভ অ্যান্ড এডিটে ক্লিক করতে হবে এবং এটা এখানে অ্যাকাউন্ট করতে হবে আপনাকে। অ্যাকাউন্ট করার পর তারপরে আপনি এটা সেভ করে পাবলিক করতে পারবেন, হয়তো ডোমেন হোস্টিং পারচেস করতে হবে। আর যদি এমন হয় যে ডোমেন হোস্টিং তাদের যে বাই ডিফল্ট যেটা আছে, অর্থাৎ এই ফ্লেক্স ক্লিপ ডট কম, আপনি এটা করতে পারবেন। যেমন অনেক ওয়েবসাইট থাকে, যেমন আমি যদি আমাদের powerful tutorials যে ওয়েবসাইটটা আছে এটা হচ্ছে ওকে, সো এটা হচ্ছে powerful tutorials WordPress dot com. আমাদের powerful tutorials তো একটা ওয়েবসাইট আছে, আর এটা হচ্ছে ওয়ার্ডপ্রেসের একটা, জাস্ট এখানে লিখে রাখছিলাম powerful tutorials কামিং সুন, এই যে, তো আমি এটা কমপ্লিট করি না, এটা আমাদের যেহেতু অলরেডি একটা ওয়েবসাইট আছে, তো এই ধরনের ব্যাপারটা থাকবে। মানে আপনি যদি কোনো কিছু ডোমেইন যদি পারচেস না করেন সেক্ষেত্রে হয়তো তাদের এখানে থাকবে এমন যে ফ্লেক্স ক্লিপ ডট কম, আপনার ওয়েবসাইট ডট ফ্লেক্স, এই যে বিলি flex B flex B dot com এইভাবে থাকবে আপনার, একদম জেনুইন এইভাবে আপনার powerful tutorials থাকবে না। এটার জন্য অবশ্যই আপনাকে তখন আবার ডলার পে করতে হবে যদি আপনি ইন্টারন্যাশনালি নিতে চান ডোমেন হোস্টিং, আর যদি বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠান আছে সেখান থেকে আপনি নিতে পারেন। এখন ব্যাপারটা হচ্ছে যারা একদমই বিগিনার, মানে আমি যেটা বলছিলাম যে পোর্টফোলিও আকারে ব্যবহার করবেন, সে পোর্টফোলিওর জন্য আপনি জাস্ট লগ ইন করে দেখবেন যে তাদের এই অপশানগুলো আছে কিনা। তো যারা ওয়েবসাইট ডিজাইনে কাজ করতেছে জানে, তারা এই টুকটাকগুলো কাজ করতে পারবে। এখানে যেহেতু শুধু সেভ বাটন না, এখানে এডিটও আছে, তার মানে এখানে কিন্তু আপনি এডিট করতে পারবেন একদম ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে, যেখানে যা কিছু দরকার আপনি এডিট করতে পারবেন, ইমেজ অ্যাড করতে পারবেন, এই কাজগুলো কিন্তু করতে পারবেন এখানে। এখন এই কাজগুলো দেখা যাচ্ছে আমি যেটা বললাম যে কোডিং দরকার নাই, হ্যাঁ আমি যে এই কাজটা করেছি আমার কোনো কোডিং দরকার হয়েছে? আমার ইনিশিয়ালি কোনো কোডিং দরকার হয় না, এখানে জাস্ট আমি লিখছি যে আমার এটা দরকার, ওটা আমার করে দিচ্ছে। এখন আপনি এখানে রং করবেন, এখানে আরও বিল্ড করবেন, এটা করবেন, ওটা করবেন, এটার জন্য অবশ্যই আপনাকে জানতে হবে বিষয়টা, কোথায় আপনি কালারটা বসাবেন, কোথায় আপনি ইমেজটা আপলোড করবেন, you have to know that. তো এটার জন্য অবশ্যই আপনাকে বেসিক যে প্রোগ্রামিং বা ডিজাইনের যে ব্যাপারগুলো আছে, এইচটিএমএল সিএসএস, এই বিষয়গুলো আপনার জানতে হবে। সো অবশ্যই অবশ্যই মানে এআই আপনাকে শেষ করে দিবে না, এআই আপনাকে আরও সাপোর্ট দিবে, হেল্প করবে। যদি আপনার এখন এই ধরনের ব্যাপারগুলো দেখা আরও পাঁচ বছর দশ বছর পরে আপনাকে এই ধরনের ওয়েবসাইট আরও জেনারেট হবে, তো তখন দেখা যাচ্ছে যে আপনার এই ওয়েবসাইটগুলো আরও হেল্প করবে আপনাকে, আরও সুন্দর সুন্দর ওয়েবসাইট দিবে। সুন্দর সুন্দর ওয়েবসাইট আপনি জাস্ট কয়েক মিনিটের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেন আপনি ওটা দেখা যাচ্ছে যে একদিন সময় নিচ্ছেন, দুই দিন সময় নিচ্ছেন, সুন্দরভাবে কাস্টমাইজ করে দিচ্ছেন, বায়ারকে ডেলিভারি করে দিচ্ছেন, মানে বায়ারকে আপনি দিচ্ছেন কাজটা, আপনিও আপনারও সেভ হলো, বায়ারও স্যাটিসফাই। সো এআই এইভাবে আপনার আমাদেরকে হেল্প করতেছে। সেমভাবে হচ্ছে চ্যাট জিপিটি আসার পরে আমাদের অনেক চিন্তা ছিল যে আমাদের চাকরি চলে যাবে কিনা, হাবি যাবি। হ্যাঁ, আমাদের আমাদের মেইন স্ট্রিম মিডিয়াগুলো হচ্ছে তারা ওই ধরনের মিডিয়া মানে ইয়ে নিউজ পাবলিশ করতেছিল। এখন দীপসিক আসছে, এখন তাহলে এই চ্যাট জিপিটা দীপসিকে মনে করেন ফাইট চলতেছে, আর এটা করতে থাকবে চলতে থাকবে, কিন্তু আমাদের এটার মানে ব্যবহারটা শিখতে হবে, এটা ইউটিলাইজ করতে হবে, এখান থেকে বেনিফিটটা কীভাবে নিতে পারি। এনিওয়ে, সো আর ভিডিওটি লেন্দি করবো না, আমাদের পরবর্তী যে ভিডিও টপিকগুলো থাকবে আমি চেষ্টা করব দীপসিক আর চ্যাট জিপিটির মধ্যে যে ফাইট চলতেছে এটা নিয়ে একটা ডিসকাশন, একটা ইনফরমেটিভ একটা ভিডিও মেক করার জন্য আপনাদের জন্য। আর এরপরে আরও থাকবে যে এআই দিয়ে কীভাবে আপনি ভবিষ্যতে ইনকাম করতে পারবেন, যারা ইউটিউব শুরু করতে চাচ্ছেন বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কীভাবে এআই আপনাকে হেল্প করবে ব্যাপারগুলো নিয়ে। আর লিড জেনারেশনের জন্য যারা লিড জেনারেশন করেন, আমার চ্যানেলে যারা অডিয়েন্স আছেন তাদের জন্য আর একটা চমৎকার একটা টিউটোরিয়ালস থাকবে সামনে, আমি চেষ্টা করব, কারণ আমি চেষ্টা করতেছি এই ধরনের কিছু পাওয়ার জন্য যেটা কিনা আপনাকে পার্টিকুলারলি হেল্প করবে। যেমন আজকে টিউটোরিয়ালসটা ছিল অল অ্যাবাউট যারা ওয়েব ডিজাইন করতেছেন, এই ধরনের অনেক আপনার এআই টুলস আছে, আমি জাস্ট একটা দেখিয়েছি আপনাদেরকে। আর এই ধরনের টুলস যদি আপনি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো এই ধরনের বিভিন্ন টুলস আপনাদের সাথে পরিচয় করা দেওয়ার জন্য। Because of আমরা এর বাইরে যেতে পারবো না ভাই, আমাদের দিন শেষে এই এআই নিয়ে চলতে হবে ভবিষ্যতে। ওকে, সো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো কোয়ারিজ আপনি আমাদের ইনবক্স করতে পারেন, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাবেন, এখানে আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, টিকটক অ্যাকাউন্ট আছে, টিকটকে আপনি ইনবক্স করতে পারেন, তারপর এখানে আমাদের ইমেল করতে পারেন, ওকে, তারপরে ইউটিউবে কমেন্ট তো করবেনই আপনি সাধারণত। সো powerful tutorials এখানে এসে আপনি সুন্দরভাবে আমাদেরকে ইনবক্স করতে পারেন আপনার বিভিন্ন মানি মেকিং, বিজনেস, মানে টোটাল অনলাইন ব্যাপার স্যাপার নিয়ে যদি কোনো জানার ইচ্ছা থাকে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।